এক পশলা বৃষ্টিতে কৃত্রিম বন্যার সৃষ্টি শিলচরের বিভিন্ন এলাকায়। শনিবার রাতের দিকে সামান্য বৃষ্টির পর রবিবার সকালের দিকে বৃষ্টিপাতের ফলে শহরের ব্যস্ততম এলাকার National Highway Point, College Road, Vivekananda Road সহ আশপাশ এলাকায় জল জমে দুর্ভোগের শিকার হন এলাকাবাসী। খানাখন্দের যথাযথ নিষ্কাশন ব্যবস্থা না থাকার জন্য বৃষ্টির জল সড়কে উঠে নাজেহাল হতে হয়, এমনটা অভিযোগ জনগণের। প্রাণের ঝুঁকি নিয়ে জলের মধ্য দিয়ে চলাচল করতে হচ্ছে পথচারী সহ গাড়ি চালকরা, আক্ষেপে বলছেন সকলেই।
আমরা আজকে সকাল ঘুম থেকে উঠেই দেখতে পাচ্ছি শিলচর শহর আজকে জলমগ্ন আবার। অল্প কিছু বৃষ্টিতে শিলচর শহরে যদি এই জলমগ্ন হচ্ছে, আমরা কিছুদিন মানে সবসময় দেখি শিলচরের বিধায়ক শিলচরের ফুটপাতগুলোর মধ্যে টাইলস লাগাচ্ছে, এইগুলা করছে, শিলচর উন্নয়নের কাজ করছে। আমরা কোনোদিনই দেখতে পাচ্ছি না শিলচর শহরের বিধায়কের নালা পরিষ্কার কোনো সময় দেখা যাচ্ছে না। আজকে শিলচর শহরের বিধায়ক যদি অন্য কিছু না করে নালাগুলা পরিষ্কার করতে হতো, মানুষের এই নরক দুর্ঘটনা হতো না। আমরা শিলচরের বিধায়কের উপরে আস্থা উঠে গেছে। আমরা আস্থাটা এখন আসাম গভর্নমেন্ট, মিউনিসিপ্যালিটির কমিশনার যে নিয়োগ করেছেন, উনার উপরে আমাদের আস্থা। উনি যদি, উনার দৃষ্টি আকর্ষণ করে আমরা বলছি যে উনি যদি আমাদের নালাগুলো একটু পরিষ্কার করে দেয়।